নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি মুর্শিদাবাদ পৌরসভার আট নম্বর ওয়ার্ডে বুধাসপাড়াতে। আর বুধাসপাড়াতে বুধাস পাড়া দুর্গাপুজো কমিটি এবছর তাদের থিম হচ্ছে মায়ানমারের বৌদ্ধ মন্দির। আর গত বছর এখানে হয়েছিল মিশরের পিরামিডের দৃশ্য। প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু পুজো জাঁকজমকভাবে এখানে পালন হবে। আর এবছরের থিম মায়ানমারের বৌদ্ধ মন্দির, কাজ কিন্তু চলছে। আর এবছরের থিম কি কি হচ্ছে, পরিকল্পনা কি, আমরা পুজো কমিটির সদস্যের সাথে কথা বলবো।
চিরঞ্জিত মণ্ডল।
আচ্ছা, আপনাদের এবছর হচ্ছে মায়ানমারের বৌদ্ধ মন্দির।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, দাদা কিন্তু আমাদের বললো যে এবছর যত সম্ভব চতুর্থ দিনই উদ্বোধন হতে পারে। আর প্যান্ডেলের কাজ দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেকটা হয়েছে। আর মায়ানমারের বৌদ্ধ মন্দির আপনারা যারা গিয়েছেন তারা তো অবশ্যই দেখেছেন, আর যারা এখনও পর্যন্ত যেতে পারেননি তারা বাড়ির কাছে দেখতে পাচ্ছেন বন্ধুরা মায়ানমারের বৌদ্ধ মন্দির তৈরি হচ্ছে এখানে। আর খুব সুন্দর লাগছিল তৈরি হচ্ছিল যখন। আর উপরে দেখতে পাচ্ছেন চূড়ার কাজটা কমপ্লিট হচ্ছে, নিচে এখনও পর্যন্ত রঙের কাজ চলছে। আর খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আর এরা প্রত্যেক বছরই বিভিন্ন রকমের থিম করে আর তারা মানুষের সামনে একটা নতুন চমক নিয়ে আসে। আর বুধাস পাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি এবছরও খুব সুন্দর করে থিম করছে মায়ানমারের বৌদ্ধ মন্দির। আর এদিকে দেখতে পাচ্ছেন এখনও কাজ চলছে আর রং আস্তে আস্তে শুকাচ্ছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা সামনে এই পাশে একটা গেট করা রয়েছে, আর এই গেটটা হচ্ছে বন্ধুরা বাহির গেট, সামনে দিয়ে প্রবেশ, এদিক দিয়ে বাহির। আর দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু রঙের কাজটা উপরে চলছে, আর কাপড় মারার কাজ এদিকে এখনো সম্পূর্ণ হয়নি বন্ধুরা। আর এই পাশে দেখতে পাচ্ছেন মণ্ডপ আর শাটারিং এ হয়ে গেছে।